আসানসোল পৌর নিগমের ২৯ নম্বর ওয়ার্ডের কেটি রোডে তৃণমূলের ঝান্ডা খুলে নালিতে ফেলে দেওয়ার অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে। গতকাল তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা ছিল, সেই উপলক্ষে লাগানো হয়েছিল। র্যালি হয়ে যাওয়ার পর আজ বিজেপির র্যালি থাকায় তৃণমূলের সমস্ত ঝান্ডা ফ্লেক খুলে ড্রেনে ফেলে দেওয়া হয়। তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, বিজেপির পায়ের নিচের মাটি সরে যাওয়ার ভয়ে তারা এই সমস্ত কাণ্ড কারখানা করছে। এই ব্যাপারে তারা উত্তর থানায় অভিযোগ জানায়। তবে বিজেপি নেতৃত্বের অভিযোগ, তারা মিথ্যে অভিযোগ করছে বিজেপি কর্মীদের ওপর। তাকে বিজেপি কর্মীদের ভয় দেখিয়ে ভোটের কার্ডে যেতে বিরত রাখার জন্য ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে।
ये हुआ कि हम लोग 2 दिन पहले ही अपने वार्ड में सजाए थे। कल हम लोग का रैली था, रैली के लेकर हम लोग 29 नंबर वार्ड को पूरा सजा दिए थे। आज उन लोगों का शायद बीजेपी वालों का रैली है, वो लोग झंडा लगाने के दौरान में हमारा जितना झंडा लगा हुआ था 29 नंबर वार्ड में, बरागी तालाब से लेकर तरी मल्ला मोड़ तक का टोटल झंडा को उखाड़ के फेंक दिया गया है।
দেখুন না, আমাদের একটা ঝান্ডা নেই, সব খুলে দিল।
और तार इसके बाद क्या हुआ है कि जितना बैनर है बैनर भी उठा लिया, पोस्टर भी फाड़ा हुआ है। ये सब तो ठीक नहीं है।
कौन लोग किया ये लग रहा है?
अब ये लोग तो बीजेपी वाला जब रात में बीजेपी के लोग जब झंडा लगा रहे थे उनका छोड़कर दूसरा को तो उनका आदमी छोड़कर दूसरा आदमी तो होगा नहीं। जो उनका सहयोगी जो कल रात में झंडा लगा रहे थे उन्हीं का किया हुआ, क्योंकि जो झंडा हम लोग का लगा हुआ था वो झंडा हटकर बीजेपी का झंडा लगा हुआ।
आप लोग पुलिस को बोले हैं क्या?
अभी जा रहे हैं हम लोग थाना को जा रहे हैं एफआईआर करने के लिए।
कितना नंबर वार्ड है?
29 नंबर वार्ड में, 29 नंबर वार्ड का वार्ड पर्सन दिनेश श्रीवास्तव।
सब बीजेपी वाला किया है
क्या नाम है आपका?
हमारा नाम दिनेश श्रीवास्तव, वार्ड पर्सन है 29।
और किसी का काम नहीं है।
कौन जगह का नाम क्या है?
ये जगह का नाम बैरागी तालाब
बैरागी तालाब।
आप लोग क्या बोलना है, मैंने क्या अभियोग लगा
वार्ड। यही बोलना ये जाना कि पहले से ही लोग हताशा हो गया, हताशा होने के कारण तो हम लोग का झंडा फाड़ा जा रहा है। लोग समझ में आ गया कि हम लोग जीत नहीं पाएंगे बोल, बस इसीलिए बौखलाहट का वजह से हम लोग का काम कर रहे हैं।
ये लोग हार रहा, हारने का मतलब लोगों को बौखलाहट हो गया है कि हम लोग हार रहे हैं, बस इस कारण से ये लोग काम कर रहा है।
यही बोलना चाहते हैं।
দেখুন, কাল রাত্রে এরা সব বিজেপি ঝান্ডা লাগিয়েছে, আমাদের পুরো ঝান্ডা ছিল, সব ঝান্ডা খুলে নিয়েছে।
भाई बोलो ना।
আপনি দেখে নেবেন, রেল গেটের সামনেটা আমরা বিরাট হোর্ডিং লাগিয়েছিলাম, পরশু রাত্রে ওটা খুলেছে, সিসি ক্যামেরা একদম ধরা আছে, দেখে নেবেন। এর কাছে বোধ হয় এটাও আছে রেকর্ডিং। তো এরা এরকম নোংরামি করছে, তো নোংরামি তো আমরাও করতে পারি। আজ এরা বলছে আপনি বার 400 পার, তাহলে 400 পার হলে মানে আমরাও পার। হ্যাঁ, আসেনি এখন তাতেই এই আসলে কি করবে বলুন?
কারা করেছে ঘটনাটা বলুন?
কারা করেছে? এগেন্স্ট পার্টিকে ধরবো আর কাকে ধরবো?
আপনার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানেন, গেল তো বোধ হয় নাকি এখন।
পুলিশকে জানিয়েছেন?
কবিতা যাদব 3 বছরের কাউন্সিলর ছিল ওখানে, উনি বোধহয় গেছেন এখনই জানাতে।
এখন আমরা সবাই গেছি,
আমরা যাবো এবার।
কত নম্বর ওয়ার্ড এটা?
29 নম্বর, এটা কেটি রোড, বৈরাগীতলা।
আপনার নাম?
আশিস চন্দ্র।
নম্বর ওয়ার্ড কেটি রোডে গতকাল শত্রুঘ্ন সিনহার একটা র্যালি ছিল, সেখানে অনেক ঝান্ডা এবং ফ্লেক্স লাগানো হয়েছিল তৃণমূলের। তাদের অভিযোগ আজকে আপনাদের র্যালি আছে, ও তাদের অভিযোগ যে তারা বিজেপির লোকেরাই তাদের মানে বিজেপির ঝান্ডা টাঙিয়ে তাদের ফ্লেক্স এবং ঝান্ডা খুলে ফেলে দিয়েছে। তারা অভিযোগ করছে বিজেপির দিকেই। ব্যাপারটা কীভাবে দেখছেন?
সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের এইরকম কোনো কালচার নেই অন্য পার্টির ঝান্ডা ফান্ডা ছিঁড়ে দেওয়া, এই কালচারটা ওদের মধ্যে আছে। আপনি দেখবেন আমাদের 20 নম্বর ওয়ার্ড, 46 নম্বর ওয়ার্ড, আমাদের 96 ওয়ার্ড এবং কালকে খোট্টার দিন আমাদের ঝান্ডা লাগাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের লিডাররা আমাদের কার্যকর্তাদের মারধর করেছে। এবং আজকের যে বলছেন ওরা যে অভিযোগ করেছে, এই অভিযোগটা করে আমাদের বুথ কর্মী যারা রয়েছে, যারা একদম নিচের লেভেলে যারা বুথে বসে, বুথ স্তরে কাজ করে, তাদেরকে একটা ভীতি প্রদর্শন করে পুলিশের নাম করে আমরা তোদের নামে কমপ্লেন করছি, তোরা পোস্টার ছিঁড়েছিস, যাতে ইলেকশন প্রসেস থেকে, কাজ থেকে তারা বাইরে থাকে, এই জন্যই এটা করছে। আমরা কোনো অবস্থাতেই বিজেপির কোনো কার্যকর্তা, সিপিএম তৃণমূল কংগ্রেসের পোস্টার, ব্যানার, হোর্ডিং আমরা ছিঁড়ি না, এটা আমাদের কালচার না।
তাহলে এই ঝান্ডাটা কারা ছিঁড়ল বলে অভিযোগ করছেন?
এটা তৃণমূল কংগ্রেস নিজেরা ছিঁড়েছে, বারবার বলছি তো, আগেও বললাম, তৃণমূল কংগ্রেস নিজে ছিঁড়েছে এবং আমাদের কার্যকর্তাদের উপর এটার দোষারোপ করছে, আমাদের কার্যকর্তাদের উপর অভিযোগ আনছে।